Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Doctor B R C Clinic at Home, we bring health and care.
হঠাৎ খাওয়া দাওয়া গন্ডগোলে রাত্রিবেলা হালকা হালকা পেটে ব্যথা হচ্ছে, চিন্তায় পড়ে গেছেন, কি করবেন? ঘরে তো কোনো ওষুধ নাই, এত রাতে ডাক্তার পাবো কোথায়? আর ছোট্ট ব্যাপারের জন্য হাসপাতালে যেতেও আমরা কেউ চাই না। কিন্তু কষ্টের লাঘব যদি ঘরের মশলা দিয়ে হয়ে যায়, ক্ষতিটা কি? জেনে রাখুন, কাজে লাগবে। খাওয়া দাওয়ার গন্ডগোলে যদি পেটে ব্যথা হয়, তাহলে আপনি ভাজা মৌরি চিবিয়ে চিবিয়ে খান, আরাম পাবেন। অথবা মৌরি এবং সন্দব লবণ দুটো, এক চামচ মৌরি নিন, স্বাদ অনুসার অল্প একটু সন্দব লবণ নিন, দিয়ে চিবিয়ে চিবিয়ে খান, খেয়ে ঈষৎ উষ্ণ গরম জল খান। আপনার ওই রাত্রিবেলা খাবারের গন্ডগোলের জন্য যে পেটে ব্যথা, তার থেকে আপনি মুক্তি পাবেন। আমাদের তো উদ্দেশ্য সুস্থ থাকা। রামে মারলেও মারলো আর রাবণে মারলেও মারলো, উদ্দেশ্য সুস্থ থাকা। তা রসুই চিকিৎসার দ্বারা যদি আমি সুস্থ থাকতে পারি, আমার যদি ব্যথা কমতে পারে, আপত্তিটা কোথায়? প্রয়োগ করে দেখুন।